আল্লাহ রাসূল বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটা কাজ এর কথা বলে দেব যেই কাজটি মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, যেই আমল যেই কাজের মাধ্যমে আল্লাহ আপনার সমস্ত পাপ রাশিগুলিকে মাফ করে দেবেন। আর কি করবেন? ইয়ারফাউল্লাহু বিহি আদ-দারাজাত, আল্লাহ তাআলা এই আমল করলে আপনার পজিশন, আপনার স্ট্যাটাস, আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা সুবহানাল্লাহ বললাম না। বলেছেন কি আল্লাহ রাসূল? কথার মধ্যে কিছু সন্দেহ থাকলে থাকতেও পারে, নাকি সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই, বিন্দুমাত্র সন্দেহ নেই। কারণ রাসূল যা বলেছেন এর মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহের অবকাশ নেই। রাসূল বলছেন ইয়ারফাউল্লাহু বিহি দারাজা, আপনার এই উযুর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দেবে, আপনার পজিশন বাড়িয়ে দেবে, আপনার স্ট্যাটাস বাড়িয়ে দেবেন। এই কথা যখন আল্লাহ রাসূল বললেন তখন সাহাবায়ে কেরাম বললেন, জি হে আল্লাহ রাসূল, আপনি বলেন কোন সে কাজ যেই কাজের মাধ্যমে আমাদের গুনাহ খাতাগুলি মাফ হয়ে যাবে আর আমাদের মর্যাদা বেড়ে যাবে। সেই মর্যাদা কিন্তু আখিরাতের কথা স্পেসিফিকভাবে বলা হয় নাই। তার মানে বোঝা যায় এই হাদিসের ব্যাখ্যাকারক যারা তারা বলছেন এই মর্যাদা দুনিয়াতেও হতে পারে, আখিরাতেও হতে পারে। আর এর সমাধান হলো দুনিয়াতেও মর্যাদা বেড়ে যাবে, আখিরাতেও মর্যাদা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে তিনটি কাজ করতে হবে। তিনটি কাজ যদি তোমরা করো তাহলে তোমাদের এই পজিশন, তোমাদের গুনাহ খাতাগুলি মাফ হয়ে যাবে আর তোমাদের মর্যাদা বেড়ে যাবে। এক নম্বর কাজ হলো ইসবাগুল উদু আলাল মাকারে। শীতের দিন আসতেছে, লেপ থেকে বের হয়ে সকালে ফজরের সময় উজু করা বড়ই কষ্ট নাকি আনন্দদায়ক? কোনটা? বেশ কষ্টকর। আর এটি আল্লাহ রাসূল জানেন, এই জন্য উনি বললেন যে উজু পরিপূর্ণরূপে করতে হবে, ইসবাগুল উদু আলাল মাকারে। এটি আমাদের জন্য যদিও কষ্টকর, তারপরেও পরিপূর্ণরূপে উজু আদায় করতে হবে। সুবহানাল্লাহ। পরিপূর্ণরূপে উজু করা এটি আপনার গুনাহ মাফের এবং মর্যাদা বৃদ্ধির একটি কারণ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ফাঁকে দিয়ে আরেকটা কথা বলে নিই, বাকি আর দুইটা বলার আগে। সেটি হলো, মনে রাখবেন, ওযু এমন একটি ইবাদত, এমনটি চিন্তা করার কোনো সুযোগ নেই যে ওযু করছি নামাজের জন্য, নামাজ পড়লে তারপরে সওয়াব হবে। আছে না? ওযু করলে তারপরে নামাজ আদায় করব, নামাজ পড়লে সওয়াব হবে, বিষয়টা এমন নয়। বরং ওযু হচ্ছে ইন্ডিভিজুয়ালি স্বতন্ত্র স্বতন্ত্র একটা কমপ্লিট ইবাদত। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। তাহলে বোঝা গেল যে ওযু নামাজের সঙ্গে সম্পৃক্ত, ঠিক আছে, কিন্তু ওযু করে নামাজ পড়লে তারপরে সওয়াব পাবো, এতক্ষণ আর কিছু নেই। ইসলাম এমনভাবে আমাদেরকে মুসলমানদেরকে ঠকায় না। আপনি খাতা কাটবেন, খাতার জন্য আলাদা টাকা পাবেন, পরীক্ষার ডিউটি দিবেন, এটার জন্য আলাদা টাকা পাবেন। আবার এই কাজগুলি যে করতেছেন, চাকরি করতেছেন, এর জন্য আলাদা টাকা আছে না নাই? আছে। তো আল্লাহ কি এত নিষ্ঠুর যে দুনিয়ার একজন সরকার যদি আপনাকে খাতা কাটার জন্য আলাদা টাকা দেয়, আপনার যাওয়ার জন্য টিএ দিয়ে দেয়, এরপরে আপনার চাকরির যে বেতন সেটা তো আছেই, আল্লাহ কেন মানুষকে ঠকাবেন? সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ আরেকটু বেশি ধরিয়ে দেবেন। ভাইরা আমার, আল্লাহ কত রহম, আল্লাহ কত করুণাময়। আল্লাহ বলছেন এই জন্য ওযু হচ্ছে একটা স্বতন্ত্র ইবাদত। ওযু করলেই আপনি সওয়াব পাবেন। আপনি মসজিদ থেকে, বাসা থেকে বের হয়েছেন, আপনি সওয়াব আপনার লেখা হচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি, আপনার সওয়াব লেখা হচ্ছে প্রত্যেকটা ধাপে ধাপে। পরে আসছি, এক নাম্বার বলেছিলাম যে গুনাহ খাতা মাফ হয়ে যাবে, পদমর্যাদা বৃদ্ধি হবে। সাহাবা ইকরাম থেকে জিজ্ঞেস করলেন, আমি কি বলবো? আল্লাহ রাসূল এক নম্বরে বললেন ইসবাগুল উযু আলাল মাকারে, কষ্ট সত্ত্বেও পরিপূর্ণরূপে উযু করা, উযুর মধ্যে কোনো ত্রুটি না থাকে। আমরা উযু করছি, শীতের সময় দেখা যায় হাত ঠিক মতো ভিজে না, হাতের কোনোগুলি ভিজে না, তারপরে মুখমণ্ডল যেভাবে ধোয়ার কথা সেভাবে ঠিক মতো ভিজে না, এমনটি করা যাবে না। এই জন্যই আমরা সংক্ষেপে বলছি পরিপূর্ণরূপে উযু করা। এক। দুই নম্বর হচ্ছে কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ, বেশি বেশি করে মসজিদে ধাবিত হওয়া। দেখেন সবগুলি নামাজের সঙ্গে রিলেটেড। আপনার মর্যাদা বাড়বে, আপনার গুনাহ খাতা মাফ হবে, আপনি বাসা থেকে বের হয়ে মসজিদের দিকে আসবেন, আপনার গুনাহ খাতাগুলি মাফ করে দেওয়া হবে। অন্য আরেকটি হাদিসে আসছে যে আপনি যত ধাপ দেবেন, যতগুলি পদচারণা করবেন, আপনি প্রত্যেকটা পদচারণায় আপনার সওয়াব লেখা হবে এবং আপনার শরীর থেকে, আপনার জীবন থেকে ইয়ামহুল্লাহু বিহি খাতায়া, আপনার পাপগুলিকে আল্লাহ মুঠে মুঠে দিবেন।
আমার ভাইরা, তাহলে দুই নম্বর হলো কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ। তিন নম্বর হচ্ছে ইন্তেদারুস সালাহ বাদাস সালাহ। সুবহানাল্লাহ বলি আমরা। মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা তাদের অন্তরটা কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, অন্তর লটকানো থাকবে কার সাথে? মসজিদের সাথে। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে আরশের আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না। গোটা পৃথিবী একটা ফিল্ড, একটা মাঠ, আপনি কোনো জায়গায় বৃক্ষ পাবেন না, পৃথিবীটা কোনো জায়গায় উঁচু নিচু পাবেন না, গোটা বিশ্বটা একটা সমতল জায়গায় পরিণত হয়ে যাবে। সাগর নদী কোনো জায়গায় আশ্রয় গ্রহণ করার কোনো সুযোগ নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেদিন কোনো ছায়া থাকবে না। সূর্যটা যখন মাথার উপরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে সময়ে সেই মানুষগুলি আমার ওই ছায়ার নিচে স্থান পাবে যে মানুষগুলির অন্তর মসজিদের সঙ্গে লটকানো থাকে। আল্লাহ রাসূল তিন তিন নম্বরে বললেন ইন্তেজারুস সালাহ বাদাস সালাহ, এক নামাজ আদায় করার পরে আরেক নামাজের আজান কখন হবে, আরেক নামাজের জন্য কখন প্রস্তুতি গ্রহণ করব, আরেক নামাজের জন্য কখন যাব, কিভাবে যাব, এর মধ্যে আমার কোন কোন কাজ পড়তে পারে, আমি সেগুলিকে যথোপযুক্ত সময়ে শেষ করে নামাজের পূর্বেই যেন আমি রেডি হতে পারি, প্রস্তুতি গ্রহণ করতে পারি, এরকম চিন্তা চেতনা যাদের থাকবে, আল্লাহ রাসূল বললেন এই তিনটি কাজ যারা করবে, এক নাম্বার ইসবাগুল উদু, পরিপূর্ণরূপে উজু করা, কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদে ধাবিত হওয়া, তিন নম্বর হচ্ছে ইন্তিজারুস সালাহ বাদাস সালাহ, এক নামাজ আদায় করে আরেক নামাজের জন্য অপেক্ষা করা, কখন আজান হবে আর আমি মসজিদে চলে যাব। তিনটি কাজ যদি কেউ করতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাহলে এই মানুষগুলির গুনাহ খাতা মাফ হয়ে যাবে, আর ইয়ারফাউল্লাহু বিহি দারাজা, তার মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দেবেন, মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দেবেন।